আপনি কি ক্লান্ত? আপনি কি গভীর হতাশায় ডুবে আছেন? আপনার চোখে কি শুধু জল আর বুকে একরাশ চাপা কষ্ট? মনে হচ্ছে জীবনটা বুঝি শুধু এক অন্তহীন সংগ্রাম, যেখানে আপনি একেবারে একা। যখন প্রতিটি নিঃশ্বাসে পরাজয়ের গন্ধ, যখন আকাশ ভেঙে পড়ছে মাথার উপর আর প্রিয়জনের বিশ্বাসঘাতকতা হৃদয়টাকে চুরমার করে দিচ্ছে, তখন কি আপনার মনে প্রশ্ন জাগে, আমার সাথেই কেন এমন হয়? যদি আপনার জীবনে শুধু দুঃখ আর কষ্টই ঘিরে থাকে, তবে আজ আমি আপনাকে এমন এক পরম সত্যের মুখোমুখি দাঁড় করাবো যা আপনার জীবনের সব ধারণাকে ওলটপালট করে দেবে। যে সত্য আপনার চোখের জলকে শক্তিতে পরিণত করবে এবং আপনাকে দেখাবে এক নতুন দিগন্ত। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই নির্মম সত্য। আপনার জীবনের দুঃখ যত গভীর, আপনার সাফল্য ততটাই কাছে। প্রিয় দর্শক, আমি জানি আজ আপনার চোখে জল, আপনার বুক ভরা হাহাকার। হয়তো আজ রাতের খবর জোটেনি, প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে গেছে, অথবা জীবনের সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। এই অবিরাম যন্ত্রণার ভারে আপনার আত্মা ক্লান্ত। আপনি ভাবছেন কবে এই কষ্টের শেষ হবে। কিন্তু এখানেই লুকিয়ে আছে এক চরম সত্য যা হাজারো বছর ধরে প্রমাণিত। যখন আপনার জীবন চরম প্রতিকূলতার মধ্যে দিয়ে যায়, যখন প্রতিটি পদক্ষেপে বাধা আসে, ঠিক তখনই আপনার ভেতরের আসল শক্তিটা জেগে ওঠে। এই কষ্টগুলো আপনাকে দুর্বল করতে আসে না, বরং আপনাকে আরও মজবুত করে তুলতে আসে। একটা প্রজাপতির কথা ভাবুন। সে যখন গুটি থেকে বেরিয়ে আসে, তখন তাকে এক কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়। এই তীব্র সংগ্রামই তার ডানাগুলোকে এতটাই শক্তিশালী করে তোলে যে সে আকাশে উঠতে পারে। যদি কেউ দয়া করে তার গুটি ভেঙে তাকে বের করে দিত, তবে সে দুর্বল হয়ে মারা যেত। আপনার জীবনের প্রতিটি কষ্ট সেই প্রজাপতির সংগ্রামের মতো। এই সংগ্রামই আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলছে, আপনাকে উঠতে শেখাচ্ছে। মসৃণ পথে চললে হয়তো দ্রুত পৌঁছানো যায়, কিন্তু তাতে ভেতরের শক্তিটা অজানাই থেকে যায়। কেবল ভাঙা পথই শেখায় কীভাবে পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে হয়। হয়তো আপনি ভাবছেন, কেন বারবার হেরে যাচ্ছি? কিন্তু প্রতিটি আঘাত, প্রতিটি ব্যর্থতা আপনাকে আরও অভিজ্ঞ করে তুলছে। একটা তলোয়ারকে দেখুন। লোহাকে সরাসরি ব্যবহার করা যায় না। তাকে বারবার আগুনে পুড়িয়ে, হাতুড়ির শত আঘাত সহ্য করিয়ে তবেই একটা ধারালো তলোয়ারে পরিণত করা হয়। আপনার কষ্টগুলো সে আগুনের শিখা, আর আপনার সংগ্রামগুলো সে হাতুড়ির আঘাত। এই প্রক্রিয়াটি আপনাকে ভবিষ্যতের কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুত করছে। হয়তো আপনার মনে হচ্ছে এই পৃথিবীতে আপনি একা, আপনার কষ্ট কেউ দেখছে না। হয়তো প্রশ্ন জাগছে, আল্লাহ কেন আমার প্রতি এত নির্দয়? কিন্তু আপনার মনের গহীনে জমে থাকা প্রতিটি আর্তনাদ তিনি শুনছেন। এই বিপদগুলো আসলে পরীক্ষা। আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা করেন, তাদের ধৈর্য যাচাই করেন। তিনি কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না। তিনি জানেন আপনি এর চেয়েও বেশি সহ্য করার ক্ষমতা রাখেন।
এই কষ্টগুলো আপনার জন্য অভিশাপ নয়, বরং আশীর্বাদ। এই কষ্টের আগুনে পুড়েই আপনার ভেতরের দুর্বলতাগুলো শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ আপনাকে এমন উচ্চতায় নিয়ে যেতে চান, যেখানে পৌঁছতে এই কঠিন পথ অতিক্রম করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। আপনার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নীরব কান্না তিনি দেখছেন। মনে রাখবেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনার এই দীর্ঘ রাত শেষে এক উজ্জ্বল সকালের মোটিভেশন নিয়ে তিনি অপেক্ষা করছেন। আপনার গল্প শুধু কষ্টের নয়, এটি টিকে থাকার, ঘুরে দাঁড়ানোর এবং শেষ পর্যন্ত জয়ী হওয়ার গল্প। সামনে তাকান, মাথা উঁচু করে বাঁচুন। আপনার ভাগ্য অবশ্যই উজ্জ্বল হবে যদি আপনি এই অন্ধকার পেরিয়ে আলোর দিকে এগিয়ে যাওয়ার সাহস রাখেন। যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনি নিজের ভেতরে এক নতুন শক্তি অনুভব করেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার মতো আরও মানুষের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। জীবনের প্রতিটি পদক্ষেপে এমন অনুপ্রেরণামূলক কথা শুনতে এবং আমারই যাত্রায় সঙ্গী হতে আমার চ্যানেল রনি এআইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পথ চলা সফল হোক।